আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমাদান প্রস্তুতি পর্ব চার। রোজা পারস্পরিক সহানুভূতির মাস। এটা ওই মাস যাতে মুমিন ব্যক্তির রিজিক বাড়িয়ে দেওয়া হয়। এই মাসে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, এটা তার পক্ষে তার গুনাহসমূহের জন্য ক্ষমাস্বরূপ হবে এবং তার নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্তির কারণ হবে। আর তাকে রোজাদারের সমান সওয়াব দান করা হবে, এতে তার সওয়াব হতে কিছুই কমানো হবে না। হাদিস বর্ণনাকারী বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্যে সকলের এই সামর্থ্য নেই যে সে অপর একজন রোজাদারকে ইফতার করাতে পারবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা এই সওয়াব ওই ব্যক্তিকেও দান করবেন যে কোনো রোজাদারকে এক ঢোক দুধ দ্বারা, একটি খেজুর দ্বারা অথবা এক ঢোক পানি দ্বারা ইফতার করাবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে পরিতৃপ্তির সাথে ভোজন করায়, আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসার হতে পানীয় পান করাবেন, ফলে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে কখনো তৃষ্ণার্ত হবে না। এটা এমন একটি মাস যার প্রথম অংশ রহমত, মধ্য অংশ ক্ষমা আর শেষ অংশ জাহান্নাম হতে মুক্তি লাভের মাস। যে ব্যক্তি এই মাসে নিজের অধীনস্থদের কর্মভার হালকা করে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নাম হতে মুক্তি দান করবেন। বাইহাকি শরীফ, মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর এক হাজার আটশো আটষট্টি। এই হাদিস থেকে আমরা দুটি বিষয় শিক্ষা গ্রহণ করতে পারি। একটি হলো অন্যকে ইফতার করানো, এটি বিশেষ ফজিলতপূর্ণ। আমরা যদি অন্য কাউকে ইফতার করাই, খুব সামান্য কিছু দিয়েও যদি ইফতার করাই, তাহলে আমরা ওই রোজাদার ব্যক্তির সমান সওয়াব পাবো, অথচ তার কিংবা আমার অংশ থেকে কোনো কিছুই কম করা হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই রমাদানে প্রতিদিন অন্তত একজন ব্যক্তিকে ইফতার করানোর, আমাদের আশেপাশে প্রতিবেশীদের, বিশেষ করে দরিদ্রদের, যাদের খুব একটা ইফতারের আয়োজন করা সম্ভব হয় না, অনেক কিছু না হোক অন্তত একটা কিছু দিয়ে হলেও আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। যদি নিজের ঘরে বানানো ইফতারি দিতে না পারি, তাহলে অন্তত কিছু কিনে দেব। হ্যাঁ, একদম সেটাও যদি না পারি, একটু সামান্য চিড়া, হ্যাঁ, একটু গুড় কিনেও আমরা দিতে পারি। অনেক মানুষ আছে ইফতারিতে শুধুমাত্র দেখা যায় ভাত, হ্যাঁ, লবণ, ভাত শুধু লবণ দিয়ে খাচ্ছে। আমরা এইসব মানুষদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করব। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসে যে নিজের অধীনস্থদের কর্মভার হালকা করে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নাম হতে মুক্তি দান করবেন। আমাদের অধীনে যারা কাজ করে, বিশেষ করে আমাদের বাসা বাড়িতে যে বুয়ারা কাজ করে, এই মাসে তাদের কর্মভার আমাদেরকে একটু হালকা করে দিতে হবে, তাদের জন্য সহজ করে দিতে হবে। খুব বেশি ভারী কাজ তাদেরকে দিয়ে না করানো, প্রয়োজনে নিজে কিছু একটু করে দেওয়া। অনেক বেশি কাজ থাকলে নিজেও একটু করে তা ভারটা হালকা করে দিলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন।
কিন্তু আমি যদি তাকে অতিরিক্ত প্রেশার দিয়ে কাজ করাই আর এই কারণে সে যদি রোজা পালন করতে না পারে, তাহলে কিন্তু আমাকেও আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। সেজন্য বোনেরা, আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে যারা আছে, যারা আমাদের কাজ করে কোনো না কোনোভাবে, এই মাসে তাদের প্রতি একটু এহসান করার এবং তাদেরকে ইফতারি করানোর চেষ্টা করা, তাদেরকে একটু অতিরিক্ত কিছু দেওয়া যাতে সেও একটু সুন্দর করে ইফতারি করতে পারে, তার কাজটা হালকা করে দেওয়া, তাকে একটু আগে আগে ছুটি দিয়ে দেওয়া যাতে সেও একটু ইবাদত করতে পারে। যারা বাসায় কাজ করে বুয়া, তারা দেখা যায় সকাল থেকে কিন্তু কাজ করতে থাকে একদম ইফতারি পর্যন্ত। আবার দেখা যায় ইফতার করেও কিছু কিছু বাসায় থালাবাটি এগুলো ধুতে ধুতে ওদের অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় রাতে সে আর তারাবি সালাতটা সুন্দরভাবে আদায় করতে পারে না, হয়তো পুরোটা করে না কিংবা অনেকে করেই না। তো এক্ষেত্রে আমাদের একটু এহসান করতে হবে যেন তারা একটু তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারে এবং ইফতারের আয়োজন করতে পারে, একটু কোরআন তেলাওয়াত করতে পারে, কিংবা যারা আমাদের বাসা বাড়িগুলোতে বিকালে কাজ করে, ইফতারের আয়োজন করে, এই ধরনের কাজগুলো করে, তাদেরকে একটু হেল্প করা যেন ইফতারের আগ মুহূর্তে সেও একটু বসে দোয়া করতে পারে, কিংবা তাকে আমি কিছুটা সময় এরকম দিয়ে দিলাম যে তুমি বিশ মিনিট বা ত্রিশ মিনিট একটু কোরআন তেলাওয়াত করে নাও, আমি এই কাজটা করে নিচ্ছি। থালাবাটি ধোয়ার ক্ষেত্রে দেখা যায় একটু কমিয়ে দেওয়া, নিজেও কিছু করে ফেলা যেন সেও ইবাদত করতে পারে। আমি যদি কাউকে ইবাদতের সুযোগ করে দিই তাহলে তার ইবাদতের ভাগীদার কিন্তু আমিও হব। আর ভার লাঘব করে দেওয়ার ফলে আল্লাহ তো ওয়াদা করেছেন যে তিনি ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তাহলে আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন বুঝতে পারি এবং আমল করতে পারি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।